দেখেন একটা বিষয় দেখেন, আমার ফোনের Ram ছিল 8 জিবি, আমি একটা ক্লিকের মাধ্যমে এটাকে 16 জিবি পর্যন্ত বাড়িয়ে নিয়েছি। অর্থাৎ আমার ফোনের Ram 8 জিবি এতদিন ছিল, বাট এখন কিন্তু বর্তমানে 16 জিবি, যার কারণে আমার ফোনটা খুব ভালো চলতেছে। কোনো ধরনের হ্যাং, কোনো ধরনের স্লো, কোনো ধরনের কোনো গরম হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, অর্থাৎ খুব স্মুথলি এবং সুন্দরভাবে চলতেছে। আপনারা যদি চান আপনার ফোনের Ram আপনি বাড়াতে পারেন, যদি আপনি বাড়াতে পারেন তাহলে দেখবেন যে আপনার ফোনটা সুপার ফাস্ট হবে, অর্থাৎ সুন্দরভাবে কাজ করে থাকবে। এই কাজটা ভাই শিখে রাখেন, যারা এখন পর্যন্ত ফোনের Ram বাড়াননি অবশ্যই আপনারা বাড়িয়ে নেবেন। কীভাবে করবেন? এই কাজটা করার জন্য জাস্ট আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, যার পর দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনি উপরে লিখবেন Ram, RAM, Ram লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখেন অনেকগুলো অপশন চলে, নিচে দেখতে পাচ্ছেন এক্সটেন্ডেড Ram, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন দেখেন একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা যদি অফ থাকে জাস্ট আপনি এটাকে অন করে দিবেন। অন করলে হবে কি, দেখেন 8 জিবি ছিল, এটাকে আমি অন করার সাথে সাথে দেখেন এটা কিন্তু 16 জিবি হয়েছে। তাহলে দেখবেন যে আপনার ফোনটা ভালো চলবে এবং হ্যাং করবে না, স্লো হবে না, একেবারে সুপার ফাস্ট। এরপরে আর একটা কাজ আপনাকে করতে হবে, এটাও যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে ফোন আরও ভালো চলবে, অর্থাৎ ফোনের জায়গা কিন্তু আরও বাড়বে। এই কাজটি করার জন্য জাস্ট আপনার ফোনে যে প্লে স্টোর রয়েছে প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, এই যে প্রোফাইল পিকচার, এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর দেখেন লেখা আছে, এই যে নিচে সেটিংস লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর উপরে দেখতে পাচ্ছেন জেনারেল অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখেন নতুন একটা অপশন যুক্ত করে সেটা লেখা আছে অটোমেটিক্যালি আর্কাইভস অ্যাপস লেখা আছে। ভালো করে খেয়াল করুন, এটা দেখবেন সবসময় অফ থাকবে। যারা এখন পর্যন্ত অন করেনি তাদের বেলা কিন্তু অফ থাকবে। আপনার যে কাজ, জাস্ট এটাকে আপনি অন করে দিবেন, এরকম ক্লিক করে অন করে দিবেন। তাহলে দেখবেন যে এখানে কিন্তু স্পষ্ট বলা আছে অটোমেটিক্যালি আর্কাইভ অ্যাপস, আপনি যত অ্যাপস ইনস্টল করবেন কোনো ধরনের সমস্যা হবে না, অর্থাৎ জায়গায় আর কোনো সমস্যা হবে না। আপনার চাইলে জায়গা যদি কমও থাকে তারপর আপনি যে কোনো অ্যাপ সহজে ইনস্টল করে নিতে পারবেন। এই কাজটা ভাই অনেকেই জানে না। দেখবেন যে যার কারণে তারা অ্যাপ যখন ইনস্টল করে তখন বলে আপনার ফোনে ভাই জায়গা নেই। আপনি এই সেটিংটা তাড়াতাড়ি অন করুন, তাহলে দেখবেন যে আপনার ফোনে ভাই জায়গা কিন্তু বেড়ে যাবে। এই কাজটা ভাই শিখে রাখেন। এরপরে আপনাকে আর একটা কাজ করতে হবে। কি কাজ করবেন? এই কাজটি করার জন্য জাস্ট আপনার ফোনে সেটিংসে যাবেন, এরকম সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই সার্চ বার, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি একটা শব্দ লিখবে, লেখা আছে দেখেন force allow apps on external লেখা আছে, ভালো করে খেয়াল করুন, force allow apps on external, এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর দেখেন এই একটা অপশন চলে আসছে, এই যে একটা অপশন চলে আসছে, এটা কিন্তু সবার ফোনেই আছে ভাই। জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। একেবারে শেষের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই একটা অপশন কিন্তু আপনার সবসময় অন রাখবেন। যদি এরকম অফ থাকে আপনার যে কাজটা করবেন এটাকে জাস্ট অন করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার ফোনে ভাই জায়গা বেড়ে যাবে, আপনার ফোনে Ram বেড়ে যাবে, অনেক মেমোরি কিন্তু আপনার ফোনে ভাই বৃদ্ধি পাবে। দেখবেন আপনার ফোনটা সুপার ফাস্ট, অর্থাৎ কোনো হ্যাং স্লো কিছুই করবে না।